হ্যালো, আসসালামু আলাইকুম।
কে, নেহা বলছো?
জি, আপনি কে বলছেন?
তুমি কি নেহা?
জি।
ওকে, তাহলে কথা বলি নাকি?
তার আগে আমাকে এটা বলেন, আপনি নাম্বার কোথায় পেলেন?
আমি কে বা আমি নাম্বার কোথায় পেলাম এটা আপনার জানার দরকার নাই। তো কি অবস্থা?
হ্যাঁ, ভালো। এখন আপনি আমাকে বলেন তো আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
হেল্প বলতে, হুম, হেল্প অবশ্যই করতে পারো। আমি একজনের কাছ থেকে তোমার নাম্বারটা নিলাম। তো একটা উদ্দেশ্যেই নাম্বারটা নিয়েছি। হুম, তো আগে বলো কি অবস্থা তোমার, ভালো আছো সব দিক দিয়ে?
জি, ভালো আছি।
তো নেহা, তোমার বাসাটা কোথায় জানতে পারি?
জি না।
কেন?
আমি বলবো না তাই জানবেন না।
ও আচ্ছা, তোমাদের কি এগুলা বলা সিক্রেট, মানে নিষেধ আছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি মোটামুটি কি কারণে কল দিয়েছি আশা করি তুমি বুঝতে পারতেছো।
আপনি তো বলেননি, আমি কি করে বুঝবো?
আমার তোমাকে দরকার।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন, কোথায় আসবেন?
শিওর?
হুম।
তুমি কি কাজ করো?
হ্যাঁ।
অনেক স্মার্ট তো, এক কথায় বলে দিচ্ছ সব কিছু।
হ্যাঁ, যেটা করি সেটা লুকানোর তো কিছু নেই।
ওকে, তো আমার ছেলে তোমাকে দরকার, হ্যাঁ। তো তোমার রেটটা কত?
বিশ হাজার।
হোয়াট, বিশ হাজার Per night?
হ্যাঁ। Yes.
এটা কোনো কথা হইলো?
আপনি পোষাইলে আপনি আসেন, না পোষাইলে কলটা রাখতে পারেন। আপনার মতো কাস্টমারের আমার অভাব নাই।
কয়জন কাস্টমার আছে তোমার?
সেটা আপনি জেনে কী করবেন? আপনার যেটা কাজ সেটা করেন না।
দরকার আছে।
কিসের দরকার আছে আপনার?
তুমি কি জানো তুমি কার সঙ্গে কথা বলতেছো?
আপনি আমার একটা কাস্টমার, আপনার সাথে কথা বলতেছি।
তার বাইরেও আমার অনেক পরিচয় আছে।
আপনার কি পরিচয় আছে সেটা আমি জানতে চাই না, বাট এই মুহূর্তে আপনি আমার কাস্টমার।
বিশ হাজার টাকা নিবা তুমি একটা রাতের জন্য, তাই তো?
হ্যাঁ।
কি কি পাবো আমি তাতে?
সব কিছু।
সব কিছু বলতে?
আপনি কি বোঝেন না সব কিছু মানে কি? ভেঙে বলতে হবে আপনাকে?
অবশ্যই, আমি তোমার কাস্টমার না, একটু আগে বললাম।
একটা মেয়ে মানুষের কাছ থেকে একটা ছেলে মানুষ কী আশা করতে পারে বোঝেন না? ঠিক সবটাই পাবেন।
তাই?
আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি?
তো কোথায় আসবো?
আপনি মিরপুর তেরোতে আসেন।
ওটা কি বাসা?
হ্যাঁ বাসা।
কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা হবে না।
তোমাদের বাসা?
আমাদের বাসা না, আমি যেখানে থাকি সেই বাসা।
ওইখানে কি আর অন্য কেউ থাকে?
থাকতেই পারে।
তো থাকলে কিভাবে কি করব?
আরে ভাই বোঝেন না, আমরা কল গার্ল। হুম, অতএব এখানে আসবেন, কাজ শেষ করবেন, চলে যাবেন। আপনি এত কিছু জেনে কি করবেন?
আর তুমিও আসো।
আমি গেলে রেটটা আরও বেশি পড়বে,
কত লাগবে?
তিরিশ হাজার।
শুধুমাত্র আসবা, গাড়ি ভাড়াও আমি দিয়ে দিব, তার জন্য আবার দশ হাজার টাকা বেশি?
হ্যাঁ,
তোমার ছবিগুলো আমি দেখছি, ঠিক আছে, মোটামুটি চলে, বাট তিরিশ হাজার টাকা দেওয়ার মতন জিনিস কি তুমি?
আপনার যদি পোষায় আমাকে নেন, না পোষালে নাই, আপনি ফোনটা রাখতে পারেন।
রাগ করছো কেন? তিরিশ হাজার টাকা দিব, ইনফরমেশনটাকে একটু নিতে হবে না?
দেখেন, আপনি আমার ছবি দেখেছেন কিনা জানি না, যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে তাহলে আবার নিশ্চয়ই ভালো লাগছে, না ভালো না লাগলে তো নক করেন নাই।
হ্যাঁ দেখছি, সেটা ঠিক আছে, সেটা আমি মিথ্যা কথা বলবো না, ঠিক আছে, বললাম তো চলে।
ঠিক আছে, যদি চলে থাকে, যদি আপনি ভালো লেগে থাকে, আমি তিরিশ হাজার টাকা বলেছি, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নাই।
ঠিক আছে, তাহলে তুমি রেডি থাকো, আমি গাড়ি নিয়ে মিরপুর একে আসবো, ওইখান থেকে তোমাকে পিক করে নিয়ে আসবো। তুমি মিরপুর একে সন্ধ্যায় থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর আমার সাথে কিন্তু সন্ধ্যা থেকে সারা রাত থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
সকাল কয়টা পর্যন্ত থাকবা?
সাতটা।
সরি,
সাতটা।
সকাল সাতটায় উঠে যেতে পারবা?
হ্যাঁ
শিওর?
হ্যাঁ শিওর।
যদি আমি না ছাড়ি,
কেন আপনি ছাড়বেন না?
যদি বেশি ভালো লেগে যায়?
কলগারকে আবার ভালো লেগে যাবে? শুন শুনেন একটা কথা বলি, এরকম মিষ্টি মিষ্টি কথা বলার সময় না আমার নাই।
লাগতেও পারে।
আমি মিষ্টি মিষ্টি কথা শুনতেও চাই না। আমি একটা কল গার্ল, আপনার সাথে কাজ শেষ, আমি চলে আসবো। এসব কথা বলবেন না তো আমাকে।
দেখো, সবাই কল গার্ল নেয়, সবার উদ্দেশ্যে কিন্তু একরকম থাকে না। কি বলছি বুঝতে পারছো?
সবার উদ্দেশ্য না একটাই থাকে, আপনি আবার কি ভিন্ন নাকি? নাহলে আপনি আমাকে কল দিবেন কেন?
একটু ভিন্নই। কল দেওয়া ছাড়া তো আর তোমার সাথে যোগাযোগ করা যাবে না।
আমি আপনার কোনো কথা বুঝতেছি না, একটু বোঝায় বলেন।
আমার দরকার একটু শান্তি,
হ্যাঁ, আমি তো আপনাকে শান্তি দেওয়ার জন্যই যাবো, এর চেয়ে বেশি কিছু লাগে না। আমি তো সকালবেলা চলে আসবো, আপনাকে শান্তি দিয়েই তো চলে আসবো।
খুব ভালো করে শান্তি দিতে হবে। যদি দিতে পারো তাহলে নিয়মিত কাস্টমার হব তোমার।
<laughs> আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব।
ড্রেস পরে আসবা কয়টা? আর মানে ড্রেস একটা তো পরেই আসবা, আর তিন চারটা ড্রেস নিয়ে আসবা, ঠিক আছে?
কেন আমি আর তিন চারটা ড্রেস কেন নিব? আমি এক ড্রেসে যাব, এক ড্রেস পরেই চলে আসবো।
আমি তোমাকে তিন চার রকমভাবে দেখতে চাই।
<laughs> আমাকে তিন চার রকম দেখে আপনি কি করবেন? আমি আমি
দেখো, তোমাকে আমি তিরিশ হাজার টাকা দিয়ে কন্ট্যাক্ট করছি, এই রাতটা তুমি আমার, আমি যা করতে বলবো তুমি তাই করবা।
দেখেন, আপনি আমাকে কিনে নিয়েছেন ঠিক আছে, তাই বলে আমি আপনার কথা শুনতে সবসময় বাধ্য নয়। আপনার কাজ শেষ, আমি চলে আসবো।
কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত তো তুমি আমার।
আপনি তো বেশি কথা বলেন কেন জানি না।
কাস্টমারের সাথে এত খারাপ ব্যবহার করলে কাস্টমার কি থাকবে?
আরে আমরা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করি আর ভালো ব্যবহারই করি, কাস্টমারে তাতে কি আসে যায়? আপনি তো আমাকে ওয়ান টাইমের জন্য নিচ্ছেন, তাই না?
বললাম তো ভালো লাগলে নিয়মিত কাস্টমার হব।
উফ, কি নিয়মিত নিয়মিত কাস্টমার হবেন? আমার কি নিয়মিত কাস্টমারের অভাব পড়ছে যে আপনাকেই আমার নিয়মিত কাস্টমার বানাতে হবে?
তোমার বানাইতে না হোক, যদি বললাম না শান্তি দিতে পারো সুন্দর মতো, আমার মন ভরাই দিতে পারো, তাহলে হয়তো বা নিয়মিতই ডাকবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
তাহলে সন্ধ্যা সাতটায় মিরপুর একে থাকবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
ড্রেস কিন্তু তিন চারটা না আনতে হইল না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আরেকটা বিষয়, আমি কিন্তু প্রোটেকশন নিব না।
কি?
হ্যাঁ,
না না, হবে না তাহলে।
তাহলে কি প্রোটেকশন তুমি নিয়ে আসবা?
আমি কেন নিতে যাব, আপনি নেবেন।
আমি নিতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমাকেই নিয়ে যেতে হবে।
ঠিক আছে, তুমি কিনে নিয়ে এসো, আমি টাকা দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ওকে, টাইম মতন ওইখানে থাকবা।
বললাম তো টাইম মতনই থাকবো। আমার কথা কি আপনার বিশ্বাস হচ্ছে না?
আচ্ছা, তুমি কোন কালারের ড্রেস পরে থাকবা?
আমি দেখতে অনেক কালো, হোয়াইট কালার পরবো।
ওকে, মোটেও কালো না, মিথ্যা কথা বলো খালি।
মিথ্যা কথা না, সত্যি কথা। আমি গেলেই দেখতে পারবেন।
ঠিক আছে, রুমে নিয়ে সব কিছু দেখবো।
আচ্ছা ঠিক আছে,
Okay, bye.
Okay bye.